আসসালামু আলাইকুম আপুরা। আপুরা অনেকেই কিন্তু আমাদের বক্স কুশিকাটা বোরখাটা দেখতে চেয়েছিলেন, সবাই একটা একটা করে ভিডিও দেওয়ার কারণে সবগুলো কালার দেখানো হয় না। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, যারা অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Sumu's Dream যে অর্ডার কনফার্ম করতে হবে। ইউটিউব থেকে অর্ডার কনফার্ম করার কোনো ওয়ে নাই, আপনাদের সেম নামে Sumu's Dream নামেই কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে অর্ডার করতে পারেন। আচ্ছা, আমি ডিটেলসটা একটু দেখিয়ে দিই। এটা অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে, আর ফ্যাব্রিক্সের শাইনিংনেস দেখে, গ্লেসনেস দেখে, ছলছলা ভাব দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে ফ্যাব্রিক্সটা কতটা কোয়ালিটি সম্পন্ন হবে। সামনে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু বক্স কুশিকাটা ডিজাইন করে দেওয়া আছে। এটা স্লিভসটা হবে, স্লিভসটাও অনেক সুন্দর করে করে দেওয়া। এটা খুব সুন্দর একটা ডার্ক অলিভ কালারের ভিতরে পেয়ে যাবেন। এটার সাথে ম্যাচিং ফুল কভারেজ হিজাব হবে। আর দেখে মনে হচ্ছে যে এটা একটা কোটি বোরখা, বাট না, এটা কিন্তু এক পার্টের একটা খুব সুন্দর ডিজাইনার বোরখা। এই যে একটা হবে, এটা হচ্ছে একদম ডার্ক কলিজা, পার্পল কলিজা টাইপের, খুবই খুবই সুন্দর। পরলে মনে হবে যে আপনি অ্যাডজাস্ট কোটি বোরখা পরেছেন।
এক হাজার।
দারুণ একটা কালেকশন হবে। কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর হবে। এটা স্কাই ব্লু টাইপের কালার হবে। জাস্ট ফিনিশিং কোয়ালিটি দেখেন কতটা সুন্দর। ওয়াও, একটা গোল্ডেন টাইপের ইয়েলো কালার, ঠিক আছে, ইয়েলো গোল্ড কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, দারুণ।
এটা কি সেট করতে দিব? হুম।
আর হিজাবগুলো আবার বলে দিচ্ছি, একদম আশি ইঞ্চি লং হিজাব হবে।
ওনাকে ফোন দাও, ফোন দাও।
এই যে আরেকটা ইয়েলো কালার হবে, এটা মাস্টার্ড ইয়েলো কালার। পিছনে যাও, এই যে আরেকটা সুন্দর একটা মিন্ট স্কাই মিন্ট কালারের ভিতরে হবে, দারুণ।
রিসিভ করো, রিসিভ করো, রিসিভ করো, কথা বলো।
এগুলো লং সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে। যার একটা সুন্দর মিষ্টি কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। আর অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Sumu's Dream বা ভার্চুয়াল শপে যেয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের দুইটা পেজ, একটা ভার্চুয়াল শপ, একটা Sumu's Dream। আপনারা ওখানে যেয়ে কিন্তু এই সুন্দর বোরখাগুলো অর্ডার করতে পারেন।
আরো ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালার আছে এটা, হ্যাঁ।
আর এগুলো হ্যাঁ ব্ল্যাক কালার হবে, হ্যাঁ একটা ব্ল্যাক কালার হবে, তবে এখানে নাই, দেখাতে পারতেছি না। সেম ডিজাইন, শুধু ব্ল্যাক হবে। এগুলো প্রাইস পড়বে হিসাব সহ মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু আপনি এই সুন্দর বোরখাগুলো পেয়ে যাচ্ছেন।